নমস্কার, কেমন আছেন সবাই? আমি ঋতু, আমার আরও একটি রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি মটনের রেসিপি। তবে হ্যাঁ, একদম ঘরোয়া পদ্ধতিতে আলু দিয়ে মটনের রেসিপি। দেখতে যতটা সুন্দর, একবার এইভাবে করে দেখবেন, খেতে তার থেকেও বেশি সুন্দর। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি এখানে গোটা মশলা নিয়ে নিচ্ছি, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, 3টে মতন এলাচ, দারচিনি আর লবঙ্গ। এটা মিনিমাম আমি 10 থেকে 15 মিনিট জলে ভিজিয়ে রেখেছি। এবার আমি এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। সঙ্গে নিয়ে নিলাম একটা বড় সাইজের রসুন ছাড়িয়ে, বাস মিহি পেস্ট হয়ে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি এখানে মাঝারি সাইজের দুটো টমেটো পেস্ট, নিয়ে নিয়েছি 5টা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ। তবে হ্যাঁ, আমি মশলার সময় আদাটা পেস্ট করিনি, এখানে আমার আদাটা আগে থাকতেই রেডি করা ছিল, এর জন্য মশলার সঙ্গে অ্যাড করে দিলাম। কড়াই গরম হয়ে গেলে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। আগে থাকতেই কেটে রাখা আলু, যেটা আমি হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এতে কি হবে, কালারটা খুব সুন্দর আসবে। আর আমি কিন্তু আলুগুলো হাই ফ্লেমে ভেজে নিইনি, একদম মিডিয়াম ফ্লেমে আলুগুলো আস্তে আস্তে ভেজে নিয়েছি। আলু তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দিলাম তেজপাতা আর দুটো মতন এলাচ। ওটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। পেঁয়াজের উপরেই আমি স্বাদ অনুসারে মাঝারি চামচের 2 চামচ মতন লবণ দিয়ে দিয়েছি। এতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভালো ভাজা হয়ে যাবে এবং নরমও হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম টমেটো পেস্টটা। টমেটোটা দিয়ে আমি মিনিমাম 3 থেকে 4 মিনিট মতন ভালো করে কষিয়ে নিয়ে মশলাটা দিলাম। এতে টমেটোর যে হালকা কাঁচা গন্ধ সেটা চলে যাবে। মশলাটা দিয়ে মশলার উপরে আমি পরিমাণ মতন হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। হলুদটা আমি এখানে ছোটো চামচের 2 চামচ দিয়েছি, ছোটো চামচের 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তা মশলা আমরা সবসময় জানি খুব ভালো করে কষালে টেস্ট অবশ্যই হয়। তা তেল ছাড়া অবধি আমি মশলাটাকে কষিয়ে নিয়ে মটনটা এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কেজি 250 মতন নিয়েছি, এর জন্য আমি মশলাটা একটু বেশি পরিমাণে নিয়েছি। ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে আমি এটাকে 6 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে দিয়েছিলাম। ঢাকা খুলে আবার নাড়াচাড়া করে আমি এটাকে আবার 6 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এখন কিন্তু যে খাসির যে তেলগুলো, চর্বিগুলো, সেগুলো কিন্তু গলতে শুরু করেছে। আমি আবারও নাড়াচাড়া করে এটাকে ঢেকে দেব। ঢেকে দিয়েছিলাম, তা আবার ঢাকা খুলে আমি আলুগুলোকে দিয়ে দিয়েছি।
আলুগুলো দিয়ে আমি মিনিমাম এটাকে 10 থেকে 12 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি। যখন দেখলাম যে মাংস দিয়ে তেল ছাড়তে লেগেছে, তখন কিন্তু আমি এখানে জল অ্যাড করছি। তবে জলটা আমি এখানে গরম জল নিয়েছি। আমি যেহেতু আলু দিয়ে মাংসের ঝোল করব, এর জন্য জলের পরিমাণটা কিন্তু আমি একটু বেশি নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন পছন্দ মতন দিতে পারেন। আর এই টাইমে আপনারা যদি মনে করেন প্রেশার কুকারে দিয়ে 3টে মতন হাই ফ্লেমে সিটি দিয়ে নামিয়ে নেবেন, সেটাও করতে পারেন। তবে আমি কিন্তু কড়াইই করেছি পুরোটা, আমি প্রেশার কুকারে করিনি। আর একদম সিম্পল ঘরোয়া পদ্ধতিতে করেছি। কতটা সুন্দর দেখতে হয়েছে আর কালারও কিন্তু বেশ সুন্দর এসছে। আমি কিন্তু এখানে কোনো টক দই বা আদার্স কোনো মশলা অ্যাড করিনি, একদম মা মাসিদের মতন ঘরোয়া পদ্ধতিতে। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এটি আমি পরিবেশন করছি গরম গরম ভাত, সঙ্গে একটু কলমি শাকের ঘন্ট। অবশ্যই রেসিপিটা আপনাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করব। আর আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, দেখা হবে পরের আরও একটি ভিডিওতে।
Bye bye.